ঈদ এবং চৈত্র মাসের কেনাকাটায় জমজমাট হয়ে উঠছে সম্প্রতি শহর সোনামুড়া বাজার। একদিকে যেমন চলছে চৈত্র মাস, অন্যদিকে চলছে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান। আর এই রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। দশ কিংবা এগারোই এপ্রিল নতুন চাঁদ দেখার সাথে সাথে পালিত হবে ঈদ উল ফিতর। ঈদ উপলক্ষে একদিকে যেমন বাড়িঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, অন্যদিকে ঈদের জামা কাপড় কিনতে ভিড় জমাচ্ছে বাজারে। সম্প্রতি শহর সোনামুড়ার ব্যবসায়ীরা বছরে দুটি উৎসবের জন্য অপেক্ষায় থাকে, একটি দুর্গাপুজো, অপরটি ঈদ। এই দুই উৎসবে তারা মূলত ব্যবসা করে থাকেন। গত কয়েক বছরের তুলনায় এবছর জমজমাট ব্যবসায়ীদের ব্যবসা। অন্য বছর ব্যবসায়ীরা হতাশা প্রকাশ করলেও এবার কথা বলে জানা যায়, গত কয়েক বছরের তুলনায় অনেকটাই ভালো যাচ্ছে বাজার এবং অনলাইনে কেনাকাটাও তেমন প্রভাব পড়েনি তাদের ব্যবসায়। ঈদ উল ফিতরের কাপড় কেনাকাটার পাশাপাশি চাহিদা থাকে শ্যামাইয়ের উপরও। বিভিন্ন দোকানের সামনে শ্যামাইয়ের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। কাপড়ের সাথে সাথে ভালো শ্যামাইও বিক্রি হচ্ছে বলে জানিয়েছে শ্যামাই বিক্রেতারা। ক্রেতারাও তাদের পরিবারের জন্য কেনাকাটায় ব্যস্ত। সব মিলিয়ে এবার জমজমাট ঈদ এবং চৈত্র মাসের বাজার। Bureau report, Samay Tripura.
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়া মাতৃভান্ডার সমন্বিতে। একদিকে চলছে চৈত্র সেল, অন্যদিকে ঈদ। ঈদ এবং চৈত্র সেল দুইটাই জমজমাট সোনামুড়া বাজার। হাতে গোনা দুই একদিন পরে কিন্তু নতুন চাঁদ দেখার সাথে সাথে মুসলিম ধর্মাবলম্বীরা উদযাপন করবে তাদের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। আর এই উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে কেনাকাটার যে জমজমাট, সেটা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একদিকে যেমন বাড়িঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, এবং অন্যদিকে একই অবস্থায় কিন্তু বাজারে কেনাকাটা করার জন্য ব্যস্ত প্রত্যেকটি দোকানদার কিন্তু জমজমাট ভিড় দেখা যাচ্ছে। আমরা কথা বলছিলাম দোকানদারের সাথে, ওনারা ব্যবসায়ীরা বলছে গত কয়েক বছরের তুলনায় কিন্তু আবার অনেকটাই লাভবান ব্যবসা। গত কয়েক বছর কিন্তু অনলাইনের যে একটা অনলাইনের দরুন যে ব্যবসার ক্ষতি হয়েছিল এমন আবার কিন্তু সেটা দেখা যাচ্ছে না। তাদের দাবি আবার অনেকটাই দুই বছরের তুলনায় কিন্তু অনেকটাই তারা ভালো ব্যবসা করেছে। আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে সরাসরি সোনামুড়া থেকে দেখাচ্ছি। আপনাদের বাজারে আবার ঈদ এবং চৈত্র সংক্রান্তির সাথে পড়লো।
হয়তো আবার এই যে মোটামুটি ভালো ছেলে হচ্ছে, মোটামুটি কাস্টমার আছে আমাদের, বেচাকেনি ভালো হচ্ছে।
গত দুই এক বছর আমরা দেখেছিলাম একটু বাজার খারাপ ছিল, আপনাদের অভিযোগ ছিল, হতাশ ছিলেন আপনারা, সে তুলনায় আবার কেমন চলছে?
সেই তুলনায় একটু মোটামুটি ভালো আছে এবার। আমার কাস্টমার হচ্ছে, মালও বেচাকিনি হচ্ছে, মোটামুটি মাল ছোটো বড়ো সব আইটেমে বেচাকিনি হয়ে গেছে আমাদের।
কি ধরনের কাস্টমার মানে বেশি পাচ্ছেন?
এই ছোটো বাচ্চাদের কাস্টমারটা বেশি পাচ্ছি আমরা।
ঈদের সব ঈদের শপিংটা চলছে।
হ্যাঁ, ঈদের শপিংয়ে ছোটো বাচ্চাদের মালটাই বেশি চলছে আমাদের এখন।
আর অন্যান্য দোকানগুলিতে কেমন চলছে বাজার?
আচ্ছা, মোটামুটি সবাই এবার ভালোই পাচ্ছে সেলটা। ঈদের বাজারে সেলটা মোটামুটি সবাই ভালো পাচ্ছে।
অন্যান্য বছর আমরা দেখি আপনারা একটা অভিযোগ করেন যে অনলাইনের কারণে আপনারা বেচা বিক্রি হয় না,
হ্যাঁ হ্যাঁ অনলাইনে, হ্যাঁ আবার কিছু অনলাইনে মাল, অনলাইনের মালটা কম আছে, আমাদের দোকানের মালটা মোটামুটি ভালো চলছে সবাই।
মানে অনলাইন এখন।
অনলাইনটা ফ্লপ খাই গেছে এবার একটু।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম?
ইন্ডিয়ান রেডিমেড টেক্সটাইল, সোনামুড়া মধ্যবাজার, বাইজলা।
ঈদের বাজার কেনাকাটা করার জন্য আইছেন?
ও আইসি তো ঈদের বাজার কেনাকাটার জন্য।
কেমন চলছে আবার ঈদের বাজার সোনামুড়া?
এবার তো ভালো, মাশাল্লাহ, ঠিক আছে সবকিছু।
গত কয়েক বছর থেকে ভালো তুলনা না?
হ্যাঁ, কয়েক বছর থেকে একটু ভালো।
কি কেনাকাটা করলেন এখন পর্যন্ত?
এই কিনলাম নিজের শার্ট পার্ট, পাঞ্জাবি টাঞ্জাবি কিনলাম, বাচ্চার লাগে কিনলাম, মাল লাগে কিনলাম, কিনতে আছে আত্মীয় স্বজনের লেগা।
নিজের লেগে কিনলেন?
নিজের লেগা এখনো কিছু কিনি না, কিনবো দেখি আগের অন্য একটা কিনে শেষ হোক।
মানে এই দোকানদারের কি ধরনের মাল এসেছে বাজারে এবার, বা অফার অফার?
না, ভালো দোকানদারের কালেকশনও এবার সোনামুড়াতে অনেক ভালো, আগের তুলনায় অনেক ভালো। তবে দোকানদারকে একটু মাইর দিয়ে দিছে অনলাইন, তো এরপরও
তবে তারা বলছে, আমরা যে কথা বলে জানতে পারলাম, গত দুই এক বছরের তুলনায় এবার অনলাইনটা একটু সংখ্যাটা একটু কমই, ব্যবসা ভালো যাচ্ছে তাদের।
হ্যাঁ, কারণ হলো অনলাইনে যে কাপড় টাপড়টা একটু মানে বাজে আসে, মানে ঠিকঠাক আয় না, যেরকম দেখায় এরকম না। এখন মানুষ ধইরা কিনতে চাইতে আছে, ওই বুঝছে অনলাইনে কিনলে লাভ হইতো না। তো এবার চাপ আছে বাজারে আগের থেকে, যদি অন্য বছর রোজার তিনটা চারটার সময় শুরু হয়, এবার তো মোটামুটি দশটা রোজার শেষ হওয়ার পর পরেই মোটামুটি বাজারে ভিড় লেগে গেছে। ভালো, এবারে বাজার ভালো ভালো,
মানে ঈদ ঈদ উপলক্ষে সবাই জমজমাট বাজার,
জমজমাট জমজমাট।
সায়ন রেডিমেড সেন্টারে up to fifty percent off চলতে আছে, যেমন চৈত্র বৈশাখ দুইটা, তার সঙ্গে চলে এসেছে ঈদ। এখন আবার অ্যাড করেছি আমরা আপ টু ফিফটি পার্সেন্ট। তো একে দুই তিন করে দিয়েছি আমরা। তাই বলছি ঈদের সেল যে এবার আমি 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 কোনোদিন ভাবতেও পারি নাই যে এত পাঞ্জাবি আমাদের বিক্রি হবে। মালও এসছে অনেক বেশি। আমরা আশাবাদী ছিলাম যে সেল হবে, কিন্তু এত হবে আমরা আশা ছিলাম না। অনেক ভালো হয়েছে আমাদের বাজার, ভালো সোনামুড়াতে বাজার ভালো আমি বলতে পারি, কারণ আমি যা বিক্রি করেছি ভালোই করেছি বল।
মানে এবার বাজার ভালো। মানুষ মানে কি ধরনের মানুষ বেশি পাচ্ছেন কাস্টমার?
মানুষ অ্যাকচুয়ালি রেট নিয়ে একটু মিডল রেঞ্জের মালটাই বেশি যাচ্ছে, একদম হাই রেঞ্জে যেতে চাইতে আছে না। ঠিক আছে, কাস্টমারের জন্য আমরা নতুন করেছি, নতুন মালও রেখেছি, রেটও বাজেটের মধ্যেই রেখেছি।
গতবার আমরা দেখেছিলাম যে একটা ব্যবসায়ীদের তরফ থেকে একটা হতাশ ছিল যে অনলাইনের কারণে ব্যবসাটা একটু ডাউন ছিল, বাট সেটা কি লক্ষ্য করা গেছে?
না, অনলাইনের ব্যাপারটা যেটা বলছেন, অনলাইনের কাস্টমার কিছু আছে, এখনও আছে, কিন্তু কিছু কাস্টমার আছে প্র্যাকটিক্যাল মাল দেখবে, পছন্দ করবে, কিনে নিয়ে যাবে। তো অনলাইনের কাস্টমারগুলি আমাদের এরকম এফেক্ট আমি মনে করছি না, আমার কোনো অসুবিধা মনে হচ্ছে না।
সেমাই কেমন চলছে বিক্রি?
হ্যাঁ, ভালো চলছে।
কয়দিন হয়েছে এখানে বইছে সেমাই লইয়া?
এ হয়ে গেছে বারো তেরো দিন।
তা কি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষের সময়।
ঈদ আর কেমন দিন বাকি?
এ চার চার পাঁচ দিন বাকি।
ও, কেমন এবার দাম কেমন ঈদের আর সেমাই?
শ্যামা মোটামুটি আছে ভালোই, গতবারের থেকে।
ও, গ্রাহকের চাহিদা কেমন?
গ্রাহকের চাহিদা আছে ভালো।
আজকে কত নিম্নতম কেজি কোনটা কত দরের?
এই খোলা সেমাইটা কেজি আছে একশো চল্লিশ টাকা কেজি, প্যাকেট সেমাই আছে চল্লিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা।
হ্যাঁ, চল্লিশ না লইবে না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.